নড়িয়া বেড়িবাঁধ বাঁচাও, অবৈধ বালুখোর হটাও স্লোগানকে সামনে রেখে শরীয়তপুরের নড়িয়াকে পদ্মা ভাঙনের ঝুঁকিমুক্ত রাখতে পদ্মা নদী থেকে টেন্ডারের নামে অবৈধ বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার জেলার নড়িয়া উপজেলা কমপ্লেক্স ভবনের সামনে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত অনুষ্ঠিত এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, কেন্দ্রীয় ও স্থানীয় বিএনপি নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার সাধারণ কয়েক হাজার মানুষ অংশ নেয়। এ সময় অন্যদের মধ্যে বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ জিন্টু, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি কর্নেল অবসর এস এম ফয়সাল আহমেদ, বিএনপি নেত্রী শামীমা জামান সহ নড়িয়া উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। বিএনপি নেতারা বর্তমানে প্রশাসন কর্তৃক নদী থেকে বালু বিক্রি টেন্ডারকে অবৈধ দাবি করে চব্বিশ ঘন্টার মধ্যে ড্রেজার কাটার নদী থেকে সরানোর দাবি জানান।
এটা একশো ভাগ অবৈধ, বৈধ হওয়ার কোনো রাস্তা নাই।
জনগণের ক্ষতি যেটা, এটা অবৈধ।
জনগণের, আমরা জনগণকে নিয়ে রাজনীতি করি, আমরা জনগণের প্রতিনিধি। আমরা জনগণ যেটা ভালো চাবে, বড় যেটা জনগণের চাহিদা মেটাবে, আমরা সেই কার্যক্রম করবে, এই সরকার করবে, ভবিষ্যৎ সরকার আসবে তারা করবে, আমরা করব। অতএব এটা ইলিগেল এবং এটা ডিসি সাহেব, ইয়ানু সাহেব তারা নিজেরও বলছেন। আমরা এই নদীর থেকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, এই চব্বিশ ঘন্টার ভিতরে যদি এটা না সরানো হয় তাহলে আমরা নড়িয়া সকল রাস্তাঘাট অচল করে দিব, দোকানপাট সব বন্ধ করে দিব, হরতাল ডাকবো। প্রয়োজন হলে কেন্দ্রীয় সরকার ইউনূস সরকার সাহেবের সাথে আমরা দেখা করব।
ঠিক
আমাদের চাহিদা, আমাদের একটাই চাহিদা যে নড়িয়াকে বাঁচান, নড়িয়া দেশ বাঁচাও। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আমার নেত্রীর কথা, আমরা দেশ বাঁচাও নড়িয়াবাসী বাঁচাও।
ঠিক।
আমরা সেই জায়গায় এক জায়গায় কোনো কোনো কম্প্রোমাইজ নাই ইনশাল্লাহ।
স্পষ্টভাবে দেশনায়ক তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি ঘোষণা দিয়েছেন যে অপরাধী বা আমাদের বিএনপি কেউ যদি অপরাধ করে, অবৈধ কাজ করে, সেটা যেই শ্রেণীতে হোক, যে প্রকারে হোক, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কাজেই এখানে যদি বিএনপি কেউ সম্পৃক্ত থাকে, সেটা তদন্ত সাপেক্ষে যদি বের হয়, তাহলে অবশ্যই প্রশাসনকে বলবো তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য। এবং এ ব্যাপারে আমার দল খুবই শক্ত এবং খুবই প্রতিজ্ঞাবদ্ধ। কেননা আমরা চা আমরা বিএনপি জনগণের সেবার জন্য রাজনীতি আমরা করি এবং আমাদের তারেক রহমান সাহেবের বক্তব্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য স্পষ্ট। এবং আমরা যতদিন এই এই আমাদের আন্দোলন সংগ্রাম এখানে চলতে থাকবে, এই আন্দোলনের সংগ্রামের কোনো বিরতি হবে না। কারণ আপনি এর ভিতরে শুনেছেন, অনেকেই এই ব্যাপারে আপনাদের কাছে বক্তব্য দিয়েছে যে এটা আমাদের একটা চ্যালেঞ্জ। এখন যেই বালু কাটার মহোৎসব চলছে কাটার এবং ড্রেজারের মাধ্যমে, এগুলি যদি অব্যাহত থাকে তাহলে নড়িয়া বিলীন হয়ে যাবে। কাজেই নড়িয়াবাসী কখনোই সেই জিনিস গ্রহণ করবে না। কাজেই যেভাবে হোক, যে প্রকার হোক, এটা যদি বন্ধ না করা হয় প্রশাসনের মাধ্যমে, তাহলে আমরা জনগণকে সাথে নিয়ে এটাকে বন্ধ করব এবং এটা অব্যাহতভাবে চলতে থাকবে যতদিন পর্যন্ত তাদেরকে এখান থেকে সরানো না যায়।
বলবেন
বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছি, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। এবং আমি মানে অন্তরের অন্তঃস্থল থেকে যে এই ভূমি দস্যুদেরকে গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, কারণ মানুষকে বাস্তুহারা করাই এদের উদ্দেশ্য। সুতরাং এই এত বড় ক্ষতি, একটা মানুষের যদি বাড়ি না থাকে কিছু থাকলো, তার কোনো ঠিকানাই থাকে না, অস্তিত্বই থাকে না, মানুষ মানে যা যা হয়, এরকম অবস্থা যেন নড়িয়ার আর একটা ঘরেরও না হয়, একটা পরিবারও না হয়, এই আমার
হাজার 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 শত শত চূড়াও স্কুলের ছাত্রছাত্রীরা, কলেজের ছাত্র।
অনিয়মতান্ত্রিক বালু উত্তোলনে পদ্মায় ড্রেজিং হলে বিগত সরকার আমলে করা সাড়ে চোদ্দ শত কোটি টাকা ব্যয়ে নড়িয়ার পদ্মার ডান তীর রক্ষা বাঁধ নদীগর্ভে বিলীন হবে। ফলে ভয়াবহ নদী ভাঙনের শিকার হবে নড়িয়া উপজেলার বিভিন্ন এলাকা। টেন্ডার বাতিল করে বালু উত্তোলন বন্ধের দাবি জানান বিএনপি নেতাসহ স্থানীয়রা।
যে আমাদের দাবি হলো, আমরা শরীয়তপুরের অধিবাসী, সখীপুর নড়িয়া আপনারা ইতিপূর্বে জানেন, বিগত কয়েকটি বর্ষায় প্রচুর পরিমাণে আমাদের স্রোতের কারণে আমাদের নড়িয়ার উত্তর এবং দক্ষিণাঞ্চল আমাদের ভেঙে গিয়েছে। কিছু কুচক্রী মহল এই পাঁচই আগস্টে নতুন বাংলাদেশে এসে ফেসিবাদীদের সাথে সহযোগিতা করে বালি উত্তোলনের নামে ড্রেজার, অত্যাধিক ড্রেজার বসিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করছে। সেটার প্রতিবাদ স্বরূপ আমরা এসেছি। এই নড়িয়াবাসীকে রক্ষা করতে হবে, এই শরীয়তপুরকে রক্ষা করতে হবে এবং সখীপুরের বাসী হিসাবে, তাদের প্রতিবেশী হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব। আমি একজন আইনজীবী, সেই হিসাবে আমার মনে হলো যে এই সাধারণ জনগণের সাথে একত্রতা প্রকাশ করে এই শরীয়তপুরকে, বিশেষ করে নড়িয়াকে রক্ষা করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পদ্মাপাড়ের মানুষ, আমরা দীর্ঘদিন যাবৎ পদ্মা নদীর বিধ্বংসীতে আমাদের নড়িয়ার প্রায় দীর্ঘ অংশ মুক্তারচর, নড়িয়া পৌরসভা, কেদারপুর, এই তিনটা দুইটা ইউনিয়ন এবং একটা পৌরসভার দীর্ঘ অংশ নদীগর্ভে বিলীন এবং এটা বিভিন্ন এই দেশের জনগণের আন্দোলনের মুখে একটা ভেরিবাদ হয়, কিন্তু ইদানিং আমরা দেখতেছি যে ইদানিং আমরা দেখতেছি যে এই বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের আমলে, যেটাকে আমরা অত্যন্ত নিরপেক্ষ সরকার মনে করি, কিন্তু সেই আমলেই দেখতেছি আমরা এখানে আবার এই বালি খোরদের আগমন। এবং আমরা জানতে পারছি যে এটা শুধু তারা বালি নিতেছে না, মানে সশস্ত্র মহড়া দিয়ে নাকি তারা বালি কাটতেছে। এবং এইটা অব্যাহত থাকলে আমাদের এই নড়িয়া নড়িয়া থানাটাই এটা বিলীনের সম্মুখীন। এই জন্য আমরা আজকে বালি প্রতিরোধের, বালি কাটার বিরুদ্ধে, বালি যেন আর কাটা না হয়, সরকারের দৃষ্টি আকর্ষণ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা সকালে একত্রিত হয়েছি।
নদী বেড়িবাঁধ হয়েছে, এখন নদী ভাঙে না। এখন বালু, ওই বালু খোরেরা বালু কাইটা নিয়ে যেতেছে। এখন আমাদের হুমকির মুখে। এখন আমরা যে কোনো মুহূর্তে নদী বিলীন হয়ে যেতে পারে। আমরা নদীর গর্ভে বালু কাটা বন্ধ করতে আমরা জোর দাবি জানাই। নাইলে প্রশাসনিক বা সরকারের প্রতি, সকলের প্রতি আহ্বান জানাই, মিডিয়ার প্রতি না জানলে আমরা জনগণ ঐক্যবদ্ধ হবে, তাদের কি করে লাগানো করুন।
এই বালু উত্তোলন যদি অব্যাহত থাকে আগামী দুই সপ্তাহ, তাহলে পুরানো যে বেড়িবাঁধটা হয়েছে এই বেড়িবাঁধটা থাকবে না। এই বেড়িবাঁধটা যদি সরে যায় তাহলে আমাদের নড়িয়া উপজেলা, কেদারপুর ইউনিয়ন, বরিশাল, ভোমকারা এবার আছে সমস্ত মানুষ আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। হ্যাঁ, আমি যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, বিএনপি বুঝি না, আমি বিএনপিও বুঝি না। আমি বুঝি আমার আপামর জনগণ এই দেশের, মানে এই দেশেই বাস করতে হবে, এই দেশে থাকতে হবে। আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার প্রস্তাবনা আমার প্রস্তাবনা হলো এই মুহূর্তে আমরা সীমিত আকারে যত লোক এখানে আছি, আমি আমি প্রথম আগে থাকব। এই মুহূর্তে আমরা অন the স্পটে যাব, ওর যত বড় শক্তি হোক আমরা মোকাবেলা করব এবং ওর ক্যাডার মেশিন আমরা ঘুরিয়ে দেব। এতে এতে যা হয় হবে। আমরা বুঝি না। আমার।
নিজেদের বসতবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠান রক্ষায় মানববন্ধনে অংশ নেন স্থানীয় নড়িয়ার কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। তারাও বালু উত্তোলন বন্ধের দাবি জানান।
যদি বালিকাটা বন্ধ না হয় তাহলে আমাদের ঘরবাড়ি সব ভেঙে যাবে। এই কারণে আমরা এখন মানববন্ধনে আসছি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের ঘরবাড়ি সব ভেঙে যাবে। এই কারণে আমরা চাই বালিকাটা বন্ধ হোক।
বাড়ির পাশে পদ্মা নদী, আর যদি আমরা বালিকাটা না বন্ধ করি তাহলে নদী ভেঙে যাবে। আমরা কোথায় যাব? আমাদের স্কুল, ঘর বাড়ি সব ভেঙে যাবে। আমরা তো কোথাও যেতে পারবো না, সব পানিতে তলিয়ে যাবে। তাই আমরা আজ মানববন্ধনে এসেছি।
যদি পদ্মা নদী বালু কাটা বন্ধ না হয়, বেড়িবাঁধ আমাদের বাড়ি বাড়িঘর পদ্মা নদীতে ভেঙে যাবে, তাহলে আমরা কোথায় থাকবো?
পরে বিএনপি নেতারা বালু উত্তোলন বন্ধের দাবিতে নড়িয়া উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গিয়ে তার বরাবর স্মারকলিপি প্রদান করেন।
আপনি একটু বলেন,
স্যার, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছেন ওনারা।
আপনার অফিসের সামনে আসলাম, আমরা তো আপনার এখানে ভাবছিলাম আপনি থাকবেন, আমরা একটা স্মারকলিপি দিব। এই কথা বলা আমাদের সাথে। সে বলছে যত বড় যত শক্তি প্রয়োগ করতে হয় আমি করব, এখানে নদীতে আমরা রাখবো না। সাংবাদিক ভাই, আমি নিচে গিয়ে আমি
নৌবাহিনী, কোস্টগার্ড থাকতে পারে, নৌ পুলিশ থাকবেন, স্থানীয় পুলিশ এবং সিভিল প্রশাসনের ম্যাজিস্ট্রেট থেকে এটাকে কিন্তু
উল্লেখ্য যে দুই হাজার সতেরো সালে পদ্মার ভয়াবহ ভাঙনে নড়িয়া ও জাজিরার প্রায় সাড়ে তিন হাজার বসত বাড়ি ও দুই হাজার আঠারো সালে নড়িয়া উপজেলারই সাড়ে পাঁচ হাজার বসত বাড়ি সহ সরকারি বেসরকারি অসংখ্য স্থাপনা নদীগর্ভে বিলীন হয়। পরে দুই হাজার উনিশ সালে শুরু হয় সাড়ে চোদ্দ শত কোটি টাকা ব্যয়ে পদ্মার ডান তীর রক্ষায় বাঁধ নির্মাণের প্রকল্পের কাজ, যা শেষ হয় দুই হাজার তেইশ সালে। বর্তমানে বাঁধটি নির্মিত হওয়ায় নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা পেয়েছে পদ্মা নদীর ডান তীর। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।